তেলিয়ামুড়া রেল স্টেশনে আজ আবারও এক রেলযাত্রী রেল থেকে পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত এবং রক্তাক্ত হয়েছে। শেষ সংবাদ প্রেরণ পর্যন্ত সংশ্লিষ্ট রেলযাত্রী তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা যায়, কল্যাণপুর থানাধীন বাগানবাজার এলাকার চল্লিশ থেকে বিয়াল্লিশ বছরের মহিলা ফুলমতি সরকার উনার এক নিকট আত্মীয় সহ রেলযোগে তেলিয়ামুড়া থেকে কুমারঘাট যেতে চাইছিলেন। জানা গিয়েছে, রেল যখন তেলিয়ামুড়া রেল স্টেশনে বিরতি নেয়, তখন ওনারা যখন একটা কামরায় উঠে, তখন সেই জায়গায় দায়িত্ব পালনরত জনৈক রেলকর্মী নাকি ওনাদের বলেন, যেহেতু ওনারা রিজার্ভেশনের কামরায় উঠেছেন তাই অন্যত্র যেতে হবে। এই কথা শোনার সাথে সাথে ওনারা যখন রিজার্ভেশনের কামরা থেকে নেমে অপর একটা কামরায় উঠতে চাইছিলেন, তখন কোনোভাবে পড়ে যায়। এর পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট মহিলার মাথা ফেটে যায়। এরপর তড়িঘড়ি মহকুমা হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, বিগত সপ্তাহ খানেক আগেও একই রকমভাবে এক ব্যক্তি রেল থেকে পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হয়েছিলেন। এই সমস্ত বিষয়কে সামনে রেখে রেল স্টেশন চত্বরে যাতে করে অযথা হুড়োহুড়ি না হয় তার জন্য প্রশাসন বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করুক, এমনটাই দাবি উঠছে।
কুমা তেলিয়ামুড়া স্টেশন থেকে কুমারঘাট যাইতাম, তো উঠছি রিজার্ভেশন একটা খামরার মধ্যে। ওঠার পরে ওই স্টেশনের একজন পুলিশ কর্মকর্তা উনি বলছেন, এটা তো রিজার্ভেশন খামরা, তোমরা এটা তাড়াতাড়ি লামো, লামে সেটা তোমরা আরেকটা খামরার মধ্যে গিয়ে উঠো। তো উঠবার সময় আমরা এই ট্রেনের দরজা ইয়ের মধ্যে ডান্ডার মধ্যে দৌড় লাগছি উঠতাম কইয়া সেটা, কিন্তু উঠতে পারছি না দুইজন লোকের লেগা, তারা ধাক্কা দিছে, আমরা পিছন দিয়ে ইয়ে হয়ে আছে। তো আমি তো পড়ছি না, মাসি নিচে পড়ে আছে ট্রেনের পড়ার পরে এই অবস্থা হয়েছে, মাথা উথা ফাইটে বেতাল অবস্থা।
কি লাগে তোমার?
আমার মাসি লাগে।
বয়স কেমন?
ও চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, নাম কি?
ফুলমতি সরকার।
বাড়ি আপনার কুমারঘাটে?
বাড়ি বাগান বাজার কয়।
ও, কুমারঘাট যাইতে লইছিলা?
কুমারঘাট যাইতে লইছিলাম তেলিয়ামুড়ার থেকে।
এখন কি ডাক্তার কি কইছে?
ওখানে ডাক্তার তো দেখাইছি না কোনো কথা কোনো ডাক্তারবাবুর সঙ্গে, আর এখন ড্রেসিং এর কাজ চলতেছে, প্রাথমিক চিকিৎসা কাজ চলতেছে ওখানে।
ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।